আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমার কথা কি শোনা যাচ্ছে? আপনারা যদি কেউ আমার লাইভে শুনে থাকেন বা আপনাদের কাছে কানেকশন যায়, তাহলে আপনারা একটু কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আসলে আমার লাইভ স্ট্রিমিংটা আসলে ওকে রয়েছে কি না। বুঝতে পারছেন, বর্ণনাতে বা ডিসক্রিপশানে আমি লিখেছি যে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজনৈতিক পরিস্থিতি চলছে সেটি আসলে খুবই ঘোলাটে, এবং সেই বিষয়ে কথাবার্তা বলার জন্যই আপনাদের সামনে হাজির হলাম। আমি তো লাইভ সেভাবে আসি না, তো ভাবলাম যে যেই অবস্থা চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ছাত্র রাজনীতিকে কেন্দ্র করে, যে ছাত্ররাই এই নতুন সূর্য এনেছে বাংলাদেশকে, বলা হচ্ছে যে নতুন বাংলাদেশ বিনির্মাণ হয়েছে গত বছরের ৫ আগস্ট এই ছাত্র নেতৃত্বে জনগণের যে অভ্যুত্থান, তো সেই অবস্থায় এই এবং সেখানে সব ইনিশিয়েটিভ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই কিন্তু হয়েছিল। এই যে গণতান্ত্রিক ছাত্র শক্তি, তখন যখন এই ছেলেপেলে যারা রয়েছে, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, এরা কিন্তু হচ্ছে আবার নাসিরউদ্দিন পাটোয়ারি, বা তার আগেরও একটা লিগেসি যে নুরুল হক নূর, তাদের যে লিগেসিটা ছিল যে ছাত্র শক্তি, তখনও ওভাবে কিন্তু লাইমলাইটে ছিল না, কিন্তু এরাই কিন্তু এই যে কোটা বিরোধী যে আন্দোলন, তারা কিন্তু গড়ে তুললো, এবং এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হলো। তো এরপরে এই যে বিষয়টি এখানে দেখা যাচ্ছে যে সেই জুলাইয়ের আন্দোলনের পরে যখন ৯ দফা দিল, সেই দফার ভিতরে এবং যারা সমন্বয়ক রয়েছে, একটি আসলে মেটিকুলাস যে ডিজাইন রয়েছে, এবং এটি আসলে যারা সিক্রেট রাজনীতি করে, যারা প্রকাশ্যে আসে না, প্রকাশ্যে রাজনীতি তো ছাত্রদল ছাত্রলীগেরা করে, তো সিক্রেট রাজনীতি যারা করে তারা কিন্তু সেই সমন্বয়কের লিস্টে মানে তারাই কিন্তু সমন্বয়ক হয়েছিল। মানে কারণ সে সময় একটা হাইপ উঠেছিল যে সাধারণ ছাত্রের ভিতর থেকে এই আন্দোলনটাকে লিড করতে হবে। তো এই অবস্থায় এসে সেই কারণেই কিন্তু এখানে যারা সিক্রেট রাজনীতি করতো, বিশেষ করে শিবির, যারা যে শেখ হাসিনার পতনের পরে প্রকাশ্যে বেরিয়ে আসলো, তার আগে কিন্তু তারা সবাই লুকানো ছিল, ঠিক আছে। এখানে কিন্তু এই যে সমন্বয়কদের মধ্যে ছাত্র শক্তির লোকজন রয়েছে, তারা তাদেরকে কেউ চিনে না সেই হিসেবে, এবং যারা এই যে গুপ্ত শিবির, তারা কিন্তু সেখানে রয়েছে এবং তাদের ডিজাইনেই আন্দোলন এই ঢাকা বিশ্ববিদ্যালয়তে হয়েছে, এবং সেই ৯ দফার মধ্যে সেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হতে হবে। তো এই ডিজাইনটা শিবির যেহেতু তাদেরকে কেউ চিনে না, যেহেতু তারা হচ্ছে যে গোপনে রাজনীতি করে এবং তাদেরকে কেউ যেহেতু চিনছে না, তো সেই কারণেই তাদের এই 9টা যে দফা দিয়েছিল, সেই 9 দফার ভিতরে একটি দফা তারা ঢুকিয়ে দিল কি যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এই ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা বা এই ক্যাম্পাসে রাজনীতি করতে না দেওয়ার কোনো যাই আসে না। এই যে শিবির, বিশেষ করে ইসলামী ছাত্র শিবিরের জন্য এটা কিন্তু কোনো ধরনের কোনো প্রভাব ফেলে না, কারণ তারা সেভাবে লুকিয়ে, মানে রাজনীতি হচ্ছে মানে মানুষের সেবামূলক, জনসেবা করার জন্য, দেশের সেবা করার জন্য রাজনীতি। রাজনীতি হচ্ছে যে একদম ফান্ডামেন্টাল বা মানুষ করেই হচ্ছে যে দেশ সেবা, জনগণের সেবা করার জন্য। তো সেই জন্য সেটাকে আসলে যারা চরমপন্থার রাজনীতি করে বা আন্ডারগ্রাউন্ড পলিটিক্স যেসব দল টল করে, তারাই শুধু গোপনে রাজনীতি করে। কিন্তু এই যে শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে যেভাবে লুকিয়ে রাজনীতি করেছিল এবং গত জুলাইয়ের যে আন্দোলন শুরু হয়েছিল, সেখানে যেহেতু তারা গোপনে ছিল, সেই কারণে তারা কিন্তু সমন্বয়কে জায়গা মানে বেশিরভাগ শিবিরের ছেলেপেলে ছিল আর ছাত্র শক্তির এই নাহিদ, আসিফ, এরা ছাত্রলীগের সার্জিস একসময় ছাত্রলীগের রাজনীতিও করেছে। তো এই অবস্থা থেকে যখন এই এখন এই যে ছাত্র রাজনীতি, হলে রাজনীতি থাকবে না, এখন হলে রাজনীতি থাকবে না, ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে হল কেন্দ্রিক রাজনীতি, সব ছেলেপেলেরা মানে শিক্ষার্থীরা হলে অবস্থান করে, আবাসিক শিক্ষার্থীরা, আর অল্প মানে কিছু যারা ঢাকার মানে বাসা তারা ঢাকায় থাকে। তো এই ক্যাম্পাসে রাজনীতি থাকবে, ইউনিভার্সিটিতে রাজনীতি থাকবে, হলে রাজনীতি থাকবে না। এটা আসলে কিভাবে, এর কোনো রূপরেখা কিন্তু এই প্রশাসনের কাছে নাই। এই যে মানে বর্তমানের যে প্রশাসন ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এটা বলা হচ্ছে যারা রাজনীতি করে, বিশেষ করে জাতীয়তাবাদী ছাত্র দল এবং বামপন্থী যেসব সংগঠন রয়েছে, তারা কিন্তু বলছে যে বর্তমানের যে প্রশাসন রয়েছে, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ প্রক্টর সহ এরা সবাই কিন্তু মানে সেই যে সিক্রেট রাজনীতি যারা করে, যারা প্রকাশ্যে এসেছে 5 আগস্ট, গত বছর 24-এর 5 আগস্টের পরে যারা প্রকাশ্যে আসলো, তাদের যে মানে তাদের সমর্থনপুষ্ট লোকজনই এখন ইউনিভার্সিটি চালাচ্ছে, এই ধরনের অভিযোগ কিন্তু করছে। এখন এটার সত্যতা কতটুক, এটা আসলে এই যে তাদের চাওয়া পাওয়া, সাধারণ শিক্ষার্থী কোনো কিছু ইস্যুতেই যে সাধারণ শিক্ষার্থীর ব্যানার নিয়ে সংগঠিত হয়ে যায় নিমেষের মধ্যে, এটি কিন্তু সাধারণ শিক্ষার্থীরা যারা নন পলিটিক্যাল তাদের ক্ষেত্রে কিন্তু এটা সম্ভব না। যে কোনো একটা ইস্যুতেই বিনা নোটিশে 10 মিনিটের নোটিশেই 500 লোকের একটা মিছিল করে ফেলে। এটা আসলে কেউ মানে পাগলেও বিশ্বাস করবে না যে তারা সংগঠিত না থাকলে, তাদের সংগঠনে তাদের মানে সাংগঠনিক কার্যক্রম চালু না থাকলে এই ধরনের শর্ট নোটিশে 5 মিনিট 10 মিনিটের নোটিশে কখনোই কিন্তু এই যে কোনো একটা ইস্যুতে এই মিছিল করে দেওয়া, বিক্ষোভ করা, এই ধরনের কাজকর্ম কিন্তু সম্ভব না। তো তাদের বাধা মানে নির্বিঘ্ন করতেই কিন্তু যারা রাজনীতি সচেতন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দীর্ঘদিন ধরে আমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকতা করেছি, ক্যাম্পাস রিপোর্টিং করেছি এক সময়। এই যে 2009 সালে 8 সালের যে 30 ডিসেম্বর ইলেকশনে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, সেই সময় পর্যন্ত, মানে আমি সেই 1/11-র যে সরকার ছিল সেই সময় আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস রিপোর্টিং বলে বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতাও করেছি। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মানে যেই ক্যারেক্টারিস্টিক্স, যেই ধরন, সেই ধরন কিন্তু রাজনৈতিক, প্রচণ্ড রাজনৈতিক একটি এলাকা। এটি ঐতিহাসিকভাবেই বাংলাদেশের এই পর্যন্ত অগ্রযাত্রায় যে 1971 সালের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে এই পর্যন্ত যে এসেছে, তাতে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা সেখানে থাকে বা মানে পরবর্তীতে তো দেশের বিভিন্ন বড় বড় রাজনৈতিক নেতৃত্ব যেরকম বেরোয় আসে, আমলাতান্ত্রিক বলেন, সিভিল প্রশাসন বলেন, সব জায়গায় কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের একটি অগ্রণী ভূমিকা রয়েছে। ঐতিহাসিকভাবেই ভাষা আন্দোলন থেকে শুরু করে 66 সালের 6 দফা আন্দোলন বলেন, 69-এর গণ অভ্যুত্থান বলেন, 1971 সালের মুক্তিযুদ্ধ বলেন, এই ধরনের বড় বড় মানে আন্দোলনগুলো বা সংগ্রামগুলো, বিপ্লবগুলো সংগঠিত করতে এই বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আছে। এখন এখানে কোনো একটি পার্টিকে বা কোনো একটি দলকে বিশেষ সুবিধার জন্য যে এই বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে রাজনীতি নিষিদ্ধ করে দিবে, মানুষ মাত্রই হচ্ছে রাজনৈতিক, ঠিক আছে? মানুষ রাজনীতির, মানুষ যতদিন বেঁচে থাকে, মানে মানুষের জন্মের পর থেকে যতদিন বেঁচে থাকে ততদিন পর্যন্তই কিন্তু মানুষ রাজনীতি করে যায়, বুঝে হোক না বুঝে হোক। আমরা এটা এখন যে এই যে বিশ্ববিদ্যালয় পর্যায়ে টিচাররা বলছে যে এখানে রাজনীতি থাকবে না, আপনারা বলতে পারেন যে আপনারা কোন যুক্তিতে বলেন মানুষ মাত্রই রাজনীতি? এটা অ্যারিস্টটলের কথা, আমি এমনি রিপিট করছি। রাজনীতি, মানুষ যতদিন বেঁচে থাকে এই সব কিছু মানুষ রাজনীতি দ্বারাই হচ্ছে যে পরিচালিত হয়। তো এই বিশ্ববিদ্যালয় পর্যায়ে রাজনীতি নিষিদ্ধ, এই ধরনের লেজুর ভিত্তিক রাজনীতি মানে সহিংসতার রাজনীতি এসব নিষিদ্ধ হতে পারে, কিন্তু মানুষ তার অধিকারের কথা বলবে। বা বাংলাদেশের বিশ্ববিদ্যালয় পর্যায়ে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক বেশি অধিকার সচেতন এবং দেশ জাতি নিয়েও তারা চিন্তা করে। তাদের মানে তাদেরকে যদি এই ধরনের মতামত দেওয়া বা তারা যদি কনসার্ন না হয়, তাদেরকে এপলিটিক্যাল বানিয়ে দেওয়া বলা হয়, তাহলে কিন্তু একটি দেশের সবশেষে এটা ক্ষতি হবে। যেই উপকারের কথা বলা হচ্ছে সেটি কিন্তু শেষ পর্যন্ত হবে না। ঠিক আছে, আপনারা আপনাদের মতামত দিতে পারেন এবং আমার লাইভে আপনারা জয়েন করতে পারেন। কে আমার কথা কি শোনা যাচ্ছে? আপনারা কয়জন আছেন?
লাইভে জয়েন করলে, আমি লাইভ করে অভ্যস্ত না। আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন? একটু রিপ্লাই দিতে পারেন। বা আমি যে লাইভ করছি এটি আসলে সাউন্ড টাউন্ড ঠিক আছে কি না, ব্রডকাস্টিং বা স্ক্রিন ভিজুয়াল কেমন হচ্ছে আমি বুঝতে পারতেছি না। আপনারা যদি দেখে থাকেন প্লিজ একটু কমেন্টে জানাতে পারেন যে কেমন হচ্ছে, এবং আপনাদের মতামত দিতে পারেন যে রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল পর্যায়ে যে রাজনীতি নিষিদ্ধ করলো, এটা আসলে কী ধরনের ডিসিশন? এই যে ভিসি প্রক্টর এই ধরনের ডিসিশন নিল, এটা আসলে আখেরে বা দিন শেষে কী ধরনের ফলাফল আনতে পারে আপনারা জানাতে পারেন। আমার ভিডিওটি আসলে খুবই অস্পষ্ট মনে হচ্ছে, স্লো কানেকশন। যদিও ব্রডব্যান্ড লাইনে লাইভ করছি, তারপরেও কথাবার্তা শোনা যাচ্ছে কি না বা আমার ভিজুয়াল কতটুকু রয়েছে এটি নিয়ে আমি সন্দিহান। আপনারা কেউ কোনো রিপ্লাইও তো করছেন না। Bring them on camera. পাতা মাসুম, কি খবর ভাই, কেমন আছো? তোমার কোনো দেখা সাক্ষাৎ নাই। জয়েন করে ফেলো আমার সাথে লাইভে। তুমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার সাথে দীর্ঘদিন আমরা একসাথে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনেক সুখস্মৃতি রয়েছে। পাতা মাসুম, তুমি কি জয়েন করতে পারো? তোমাকে কিভাবে আমি আনতে পারি এখানে বুঝতেছি না। হ্যালো পাতা মাসুম, তোমার প্রোফাইল পিকচারেও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন একটা ওয়াল দেখতে পাচ্ছি আমি যতদূর সম্ভব।